নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ আমাদের হচ্ছে বিলাসিতার কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সঙ্গীত, বিলাসিতা, শিল্প, দাম্পত্য জীবনের প্রেম, সবকিছুই কারক গ্রহ হচ্ছে আমাদের শুক্র। যার শুক্র যত ভালো, সে হাতেই বলুন আর ছকেই বলুন অর্থাৎ হরস্কোপেই বলুন, তার কিন্তু মানে ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। শুক্র গ্রহ যদি আপনার ভালো থাকে, আপনার খুব অল্প বয়সে খুব ডেভেলপ হবে। খুব অল্প বয়সে আপনি চাকরি করতে পারবেন, অল্প বয়সে আপনি ব্যবসায় যাবেন, অল্প বয়সে আপনি ডেভেলপ করতে পারবেন, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে। এবং আপনি দেখা গেল আপনি যে শুক্র খুব ভালো, আপনি আপনার পার্টনারের সম্পর্কটা খুব ভালো বন্ডিং হবে। এগুলো কিন্তু শুক্র গ্রহ কিন্তু আপনার স্ট্রং থাকলে আপনি এটা কিন্তু এক কথা আপনি এটা মানিয়ে নিতে পারবেন। এই শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে মিথুন রাশিতে। আমি এর আগেও বলেছিলাম শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে, কেন শুক্র গ্রহ মানে আপনার চন্দ্রের মতোই কুইক মুভিং। তো শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে। কেন শুক্র গ্রহকে আমরা যেহেতু বলি যে কুইক মুভিং, তো এই শুক্র 21শে আগস্ট রাত 1টা 25 মিনিটে, অর্থাৎ এই মাসেই 21শে আগস্ট 2025 রাত 1টা 25 মিনিটে শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার কর্কট রাশিতে, মিথুন রাশি থেকে ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই পরিবর্তনের জন্য প্রত্যেকটা রাশি লগ্নের উপরেই, যার রাশি লগ্ন জানা আছে বা না আছে, প্রত্যেক রূপে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। কারণ আমি সবসময় বলি, কোনো গ্রহ তার যখন ট্রানজিট হয়, নক্ষত্র হোক বা ঘর ট্রানজিট যাই করুক, সেটা কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, প্রেমের জায়গায় বলুন, সব জায়গায়, বা আপনার শারীরিক ব্যাপারে বলুন, রিলেশনের ক্ষেত্রে বলুন, সব জায়গায় কিন্তু আপনাকে পরিবর্তনশীল হতে হবে। কোনো কোনো রাশিকে একটু সচেতন হতে হবে, বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে, বা কেউ কেউ হয়তো দেখা গেল সেক্সুয়াল কোনো ডিস্টার্ব হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে কোনো কোনো রাশি। এই জন্য কিন্তু আপনাকে কোনো কোনো রাশিকে বিনিয়োগের যার একটু সতর্ক থাকতে, বা কাউকে বলবো বিনিয়োগ করলে ডেভেলপ হবে, আর্থিক উন্নতি হবে, এবং আপনার ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ হবে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে শুক্রের ট্রানজিট আপনার জীবনে কিন্তু অভূতপূর্ব উন্নতি আনে, অর্থাৎ আপনার ফিফথ হাউসে শুক্রের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে। অর্থাৎ আপনার কিন্তু দেখুন যে পয়েন্টটা বলছি এটা কিন্তু সব মীন রাশি যে হবে তা না, আপনার বাচ্চাটি শুক্রের সঙ্গে ভালো থাকে, আপনার কিন্তু জ্যাকপট লাগবে, আপনার কিন্তু জ্যাকপট লাগবে মীন রাশির লোকেদের। অর্থাৎ ফিফথ হাউসে শুক্রের ট্রানজিট, ফিফথ হাউসটা হচ্ছে আমাদের সাকসেসের ঘর। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যারা প্রেম করছিলেন, প্রেমের যারা এস্টাবলিশ হচ্ছিল, প্রেমটা কোনো ডিস্টার্ব চলছিল, প্রেমের যারা তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে যাচ্ছে মীন রাশির লোকের ক্ষেত্রে, দেখবে সেগুলো সব কেটে পরিষ্কার হবে। আপনাদের উভয়ের মধ্যে রিলেশন ভালো হবে, বন্ডিং ভালো হবে, মানে বন্ধুত্ব ভালো হবে এবং মানে ভুল বোঝে ছিল সেটা সব কেটে যাবে। এবং এসে কিন্তু আপনি কোনো রিসার্চ করছেন, বিদেশ যাওয়ার প্ল্যান করছেন, আপনি সেই সাকসেস, অর্থাৎ সেই ইচ্ছা পূরণ হয়, আপনি কোনো গুড নিউজ পাবেন, আপনার সন্তানের কাছ থেকে গুড নিউজ পাবেন। আপনার সন্তান কোনো বিদেশ যাওয়ার প্ল্যান করছে, সন্তানের কোনো উচ্চশিক্ষা, সন্তানের নতুন চাকরি, সন্তানের ক্রিয়েটিভ লাইন, সন্তানের খেলাধুলা বলুন, সন্তানের কাছে আপনি কোনো গুড নিউজ, সন্তানের বন্ডিং ভালো হবে। অর্থাৎ শুক্রের ট্রানজিট আপনার রাশির জন্য কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার। আপনি দীর্ঘদিনের চাকরি হচ্ছে, আপনি বেতন বৃদ্ধি হচ্ছে না, আপনার পদ প্রমোশন হচ্ছে, আপনি কিন্তু এই সময় সেটা হতে পারে। কবে হবে? 21 August 15 September, অর্থাৎ আগামী মানে অর্থাৎ 21-22 দিন আপনার জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে, যথেষ্ট আপনার সুপ্রভাব বিস্তার। সুতরাং এই সময়টা নষ্ট না করে মীন রাশির লোকেরা সেটা প্রপার কাজে লাগান। আপনার নতুন অধ্যায়ের সূচনা হবে, আপনার জোরালো মানে সবকিছু একটা মানে একটা জোরালো প্রভাব বিস্তার হবে। আপনার মধ্যে কি হলো, আপনার কনভিন্সিং পাওয়ার বাড়বে, আপনার মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার বাড়বে, আপনার মধ্যে ঊর্জা বাড়বে, কনফিডেন্স বাড়বে, সবচেয়ে বড় কথা কনফিডেন্স বাড়বে। হতাশাটা ছড়িয়ে রেখে কাজে মন দিতে হবে। কবে থেকে? 21 August 15 September আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় আসছে। যারা ব্যবসা বাণিজ্য আপনি যে বিনিয়োগে বিনিয়োগ করতে চাইছেন, ইনভেস্ট করতে চাইছেন, আপনার কিন্তু এই সময় প্রভাব বিস্তার, অর্থাৎ সেখান থেকে আপনি লাভ পাবেন। আপনি দীর্ঘদিন ইনভেস্ট করে রেখেছেন, পুরনো ইনভেস্টে লাভ পাবেন। এই সময় কিন্তু আপনার মুনাফা যথেষ্ট। আপনি কোনো শেয়ারে হয়তো দীর্ঘদিন ইনভেস্ট করেছেন, তার শেয়ারটা উঠছে না, হঠাৎ দেখলেন এই সময় কিন্তু আপনার মানে ফুলে ফেপে আপনি উঠলেন এবং আপনার সাড়ে সাতি পর্যায়ে চললেও সেই সব জায়গায় প্রভাবটা কিন্তু অতটা আপনার এফেক্ট হবে না। এবং আপনার কিন্তু দাম্পত্য জীবনও কিন্তু আপনার ভালো হবে, উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে। অর্থাৎ এই যে মীন রাশির ক্ষেত্রে ফিফথ হাউসে এই যে ট্রানজিট আপনার জন্য কিন্তু আগামী 21-22 দিন যথেষ্ট ভালো। অর্থাৎ আপনার জন্য আপনার যে বাচ্চার সুখের সিচুয়েশন ভালো থাকে, আপনার হাতে সুখের আরো বেটার ভালো, আরো বেটার রেজাল্ট দেবে আপনার জন্য। সুতরাং সময় নষ্ট না করে আপনাদের বলবো অবশ্যই সেটা কাজে লাগান। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আমি এত বড় করেই বলছি, যদি বিরাট কিছু কোনো পরিবর্তন না হয়ে থাকে বা আপনার কোনো বিরাট কোনো ডিস্টার্ব না হয়ে থাকে। কারণ আমি এই যে দীর্ঘদিন ধরে আপনাদের ট্রানজিটগুলো ডিসকাশন করি, আপনাদের উপকারই করি, কারণ সবাই যে সবসময় অ্যাস্ট্রোলজি যেতে পারেন তা নয়, কারণ আপনার একটা সম্যক ধারণা পেতে পারেন। সে আপনার মানে আপনার মাসিক বলুন, সাপ্তাহিক বলুন, দৈনিক বলুন, বা আদার্স যে প্রোগ্রামগুলো বা উপাচার, আমি উপাচার হয়তো সবসময় সবসময় দিতে পারি না, কিন্তু যারা আমার নিয়মিত ভিউয়ার্স, নিয়মিত ক্লায়েন্ট আমার চেম্বারে, তাদেরকে আমি অনেক উপাচারই দিই, যেগুলো করলে অনেক আপনি রেজাল্ট পাবেন।
তার জন্য বলি আপনার নিজস্ব বার্থ চার্টটা অবশ্যই দেখান, বা আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জনের বার্থ চার্টটা দেখান। যদি না থাকে অসুবিধা কি আছে? যেমনি প্রত্যেকদিন আমার কিছু না কিছু ফোন আসে, দাদা আমার ডেট অফ বার্থ নেই, বা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে। আর কোনো পরোয়া নেই, ডেট অফ বার্থ নেই তো কি আছে, আপনার হাতটা তো রয়েছে। আরে বাবা হাতটা না, আপনার ফেসটা তো রয়েছে। আপনি বিশেষ কোনো কারো জানতে চাইছেন, আপনি তাকে না জানিয়ে জানতে, আপনি ফেসের ছবিটা তুলে পাঠিয়ে দিন, সেলফি তুলে। হ্যাঁ অবশ্যই, কিন্তু সেলফি তুলে পাঠিয়ে দিলে হবে না, মাথায় রাখবেন আমার ফিসটা দিতে হবে। অনেকেই সেলফি তুলে পাঠিয়ে দিচ্ছে, হাতের ছবি তুলে পাঠিয়ে দিচ্ছেন, যখন জিজ্ঞেস করছে কি কারণ, তখন ফিসটা সেন্ড করছেন, কারণ আপনি আমরা প্রোগ্রাম শুনে তো আমাকে সেন্ড করছেন। খারাপভাবে নেবেন না কথাটা, এটা প্রফেশন, এটা প্রফেশন। কারণ আপনাকে আমি ফুল সার্ভিস দেবো, আপনাকে আমি ফুল সার্ভিস। কেউ লটারির ব্যাপারে জানতে চাইছেন, কেউ নানান তার ব্যক্তিগত ব্যাপারে জানতে, আমি আলবাত আপনার সার্ভিস দেয় বাধ্য, কিন্তু আপনাদেরও কোনো দায়িত্ব আছে আমাদের প্রতি, আমাদের প্রত্যেক রাষ্ট্রের প্রতি আপনারও দায়িত্ব। কি দায়িত্ব? আমাদেরকেও ফিসটা দিতে, কারণ আমাদের প্রত্যেকের, আমাদের যারা আমরা এই প্রফেশনে আছি, প্রত্যেক রুটি রুজির ব্যাপার আছে। যাই হোক, একটু এদিক ওদিক কথা বললাম, ক্ষমা করবেন নিজ গুণে। ভালো লাগলে লাইক করবেন। যে কোনো প্রবলেম, অ্যাস্ট্রোলজিক্যাল বলুন, তন্ত্রগত বলুন, বাস্তুগত বলুন, বাস্তুর যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম ডিমোলাইজ না করে, বি কেয়ারফুল না করে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে পারবেন, আলবাত পারবেন। আমি মিডিয়াতে এরকম টেবিল চাপড়ে বলছি, আলবাত পারবেন। সুতরাং আপনি দেরি না করে অবশ্যই আপনি আপনার প্রিয়জনের জায়গাটা তৈরি সেটিং করুন, রেক্টিফিকেশন করুন, প্রয়োজন আছে। দেশে বিদেশে যে যেরকমভাবে আপনার আমাদের সার্ভিস নিচ্ছেন, কারণ বিদেশের প্রতি মুহূর্তে আমার কাছে ফোন আসছে, প্রত্যেক মুহূর্তে আপনাদের সার্ভিস দিচ্ছি, যেরকম করছে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনার ফিস দিয়ে দেখাচ্ছেন, আমার সার্ভিসের কোনো অসুবিধা নেই। আমি যথেষ্ট আপনাদের একদম মানে সাফিসিয়েন্ট সার্ভিস, যারা আমার সাথে কথা বলেন ওভার ফোনে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তারা মানে সাফিসিয়েন্ট, তারা নিজেরা বলেন কথা তাহলে এবার রাখছি, তারপর কিন্তু আমি রাখি ফোন। যাই হোক, অনেক কিছু বললাম আপনাদের সুবিধার্থে, কেন সবসময় অনেকে বলেন যে কীভাবে যোগাযোগ করে, কীভাবে যোগাযোগ করবো, কীভাবে যোগাযোগ করবো। সুতরাং যোগাযোগ করে মাধ্যমটা হচ্ছে এই 8910973325, 9433960106, এই দুটো মাধ্যম হচ্ছে আমার অনলাইন কনসালটেন্সি বা বুকিং নাম্বার। আর আমার আরেকটা যে নাম্বার আপনারা আমার লাইভ প্রোগ্রামের জন্য দেখতে পাচ্ছেন, ওটা লাইভ প্রোগ্রামের জন্য শুধু 8910750680, হচ্ছে অনলি ফর লাইভ প্রোগ্রাম। ভালো থাকবেন, নমস্কার।